মহালয়া পার হয়ে গেছে, কলকাতায় একের পর এক পুজো মণ্ডপ সব ওপেনিং স্টার্ট হয়ে গেছে। আর যারা একটু দূর থেকে এসে শিয়ালদা স্টেশনে নেবে, হাতের কাছে সেরা দশটা বা সেরা পুজো মণ্ডপ বা উত্তর কলকাতার সেরা পুরো পুজো মণ্ডপও বলতে পারো, সেগুলো দেখে নিতে চাও একদিনের মধ্যে একটাও মিস না করে, তাদের জন্য এই ভিডিওটা। যারা একটু দূর থেকে আসছো তারা অনেকেই শিয়ালদা স্টেশনে নামো এবং সেখান থেকে নেবে আশেপাশের অঞ্চলে যে কটা পুজো আছে ঘোরার চেষ্টা করো। অনেক পুজো মিস হয়ে যায়, কারণ সেরা সেরা পুজোগুলো হয়তো বা মিস হয়ে যায়। সেই রকমই সেরা সেরা পুজো এই মুহূর্তে উত্তর কলকাতার এবং শিয়ালদা স্টেশন থেকে কাছে দশ থেকে বারোটা ঘুরে যেগুলো সহজে পায়ে হেঁটে দেখে নিতে পারো, সেই রকম পুজোর একদম রুট গাইড সম্পর্ক সঙ্গে নিয়ে একদম পুজোর থিম তোমাদের হাতে তুলে দিলাম। ভিডিওটা সেভ করে রেখো, যাতে পুজোর দিন কিংবা যে সময় তোমরা আসো সেই সময় ভিডিওটা অন করলে কিংবা এক ঝলক দেখে নিলে তোমাদের এই শিয়ালদা স্টেশনে নেবে পুজোগুলো দেখতে দারুণভাবে সুবিধা হবে। চলো শুরু করি। সবার আগে চর্চিত পুজো, সেটা শিয়ালদা স্টেশন থেকে নেবে সব থেকে কাছে যেটা আসবে সেটা হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার। সন্তোষ মিত্র স্কোয়ার এবছর তাদের থিম হচ্ছে লাস ভেগাসের স্ফেয়ার। এরপর সন্তোষ মিত্র থেকে চলে আসার পালা কলেজ স্কোয়ার। কলেজ স্কোয়ার একদম লেকের জলের ওপরই প্রায় পুজো মণ্ডপটা হয়, অসাধারণ সুন্দর। এবছর তাদের থিম হচ্ছে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস। এরপরে চলে আসি ওই রোড ধরেই এগোতে হবে Pathuriaghata Pancher Pally. এবছর থিম ব্রত পার্বণ, নারী শক্তির জাগরণ। এরপর চলে আসা যাবে আহিরিটোলা। আহিরিটোলা আর এবছরের থিম খেয়াল সেতু বৈতরণী। এরপর চলে আসি Kumartuli Park. Kumartuli পার্কের এবছরের থিম হচ্ছে মহিষাসুর মর্দিনী। কুমোরটুলি পার্ক দেখে চলে আসুন সোজা Jagat Mukherjee Park. সেখানে এবার এলে তোমরা পাবে হাওড়া ময়দান মেট্রোর প্ল্যাটফর্ম, মেট্রো স্টেশন গড়ে তোলা হচ্ছে এখানে। Jagat Mukherjee Park দেখে চলে আসা যাবে nalin Sarkar street. Nalini Sarkar street উত্তর কলকাতার বেশ হাতিবাগান এরিয়ার বেশ একটি চর্চিত পুজো। সেখানে তাদের এবার ভাবনা চিন্তা হচ্ছে শহর নামা। nalin Sarkar street দেখে কাছেই পড়বে হাতিবাগান। Hatibagan সার্বজনীনের পুজো। তাদের থিম এবছর হচ্ছে প্রকরণ। হাতিবাগান সার্বজনীনের কাছে আরও এক চর্চিত পুজো, সেটি হচ্ছে Hatibagan nabin pally. গত বছর আবোল তাবোল পাড়ায় আবোল তাবোল পাড়া নামে খ্যাত এবছর থিয়েটার পাড়ায় পরিণত হয়েছে। গোটা মণ্ডপ জুড়ে পুরনো কলকাতার সেই সব থিয়েটার, সেই সব যাত্রাপালা, সেই সব দিয়েই সাজানো নবীন পল্লীর মণ্ডপ। এরপরে আপনারা এরপরে যদি তোমরা মনে করো তাহলে হাতিবাগান দেখে শোভাবাজার রাজবাড়ি দেখে নিতে পারো, কাছেই পড়বে। দেখে শ্যামবাজার কিংবা শোভাবাজার মেট্রো যেখানে হোক যেটা হোক ধরে যদি মনে হয় আর একটু সময় আছে দেখে নিতে পারো অনবদ্য এক পুজো, সেটা হচ্ছে বেলগাছিয়াতে নামতে হবে মেট্রোতে করে Tala prattoy. তাদের এবছর থিম বিহীন। আর যদি মনে করো Tala prattoy এর দিকে যাবে না, তাহলে ওই হাতিবাগান কিংবা শোভাবাজার রাজবাড়ি দেখে তোমরা চলে আসবে একদম পাঁচ মাথার মোড়ের কাছাকাছি এবং সেখান থেকে তোমরা চলে যেতে পারো সোজা শিয়ালদা স্টেশন। এবং শিয়ালদা স্টেশনের কাছে তোমরা দেখে নিতে পারো শিয়ালদা অ্যাথলেটিক ক্লাব, তাদের থিম এবছর ডাউনটাউন হোটেল দুবাই। আর সেটা দেখে ট্রেনে উঠে শিয়ালদা থেকে যে যার গন্তব্যে পৌঁছে যেতে পারো। সম্পূর্ণ এই যে রুটটা, তার লিঙ্ক এই ডেসক্রিপশানে তোমরা পেয়ে যাবে। ভিডিওটা ফলো করে রাখো, ভিডিওটাকে সেভ করে রাখো, কি পারলে ডাউনলোড করে রাখো, যাতে পুজোর আগে এই রুট দেখে তোমরা চট করে সমস্ত সেরা পুজো মণ্ডপগুলো এক সময়ের মধ্যে ঘুমে ঘুরে নিতে পারো। তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিনে পুজোর আরও আপডেট আসবে, তার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে রাখো, জুড়ে থাকো। আর অবশ্যই বলি, সোনার সাজে সেজে উঠবে আরও এক মা, সেই সোনার সাজে সেজে উঠবার ভিডিও তোমরা এইখানেই কিন্তু পেয়ে যাবে। তার জন্য নজর রাখতে হবে, চোখ রাখতে হবে। চলো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।